নওগাঁর বদলগাছীতে তৃতীয় শ্রেণী পড়ুয়া এক মাদ্রাসা ছাত্রীকে টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে কৌশলে জোরপূর্বক ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে এক ভ্যান চালকের বিরুদ্ধে। নওগাঁর বদলগাছি থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঘটনাটি ঘটেছে উপজেলার বালুভরা ইউনিয়নে। অভিযুক্ত ব্যক্তি উপজেলার বালুভরা ইউপির পশ্চিম বালুভরা পাটনঘাটা এলাকার মৃত খবির উদ্দিনের ছেলে রাজ্জাক বলে জানা গেছে। স্থানীয়রা জানান, পঁচিশে মে রবিবার দুপুর দুইটার পর উপজেলার বালুভরা ইউনিয়নের এক মাদ্রাসা পড়ুয়া তৃতীয় শ্রেণীর ছাত্রী বাড়ি ফেরার পথে এক ভ্যান চালকের সাথে পথিমধ্যে দেখা হয়। ভ্যান চালক ওই শিশুকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে ভ্যানে তুলে নেয়। বালুভরা ইউপির পাটনঘাটা এলাকার ঈদগাহ মাঠ সংলগ্ন জায়গায় পৌঁছলে ভ্যান চালক ভুক্তভোগী শিশুকে প্রলোভন দেখিয়ে পাশের ঝোপে নিয়ে যায়। পাঁচ টাকা শিশুর হাতে ধরিয়ে দিয়ে শিশুকে কুপ্রস্তাব দেয়। এ সময় শিশুটি তার কথায় রাজি না হলে তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেন অভিযুক্ত ভ্যান চালক। এই সময় শিশুটি চিৎকার করলে দুষ্কৃতিকারী ব্যক্তি তাকে ছেড়ে দিয়ে দ্রুত চলে যায়। ভুক্তভোগী শিশুটি বাড়িতে পৌঁছার পর ঘটনাটি প্রথমে তার দাদির কাছে প্রকাশ করেন, পরে এ বিষয়ে বিস্তারিত বাবা মায়ের কাছে খুলে বলেন। এ ঘটনার বিষয়টি বিকেলে জানাজানি হলে স্থানীয়রা ওই অভিযুক্ত রাজ্জাকের বাড়ির সামনে ভিড় জমায়। এ সময় অভিযুক্ত ভ্যান চালক বাড়ির পেছনে জানলা দিয়ে পালিয়ে যায়। অভিযুক্ত ভ্যান চালক রাজ্জাক টাকা দেওয়ার প্রলোভনে কৌশলে শিশুকে আড়ালে নিয়ে গিয়ে এই কুকর্ম করার চেষ্টা করে। একই সাথে ভ্যান চালক রাজ্জাকের কঠোর শাস্তি দাবি জানান এলাকাবাসী। পুলিশের জরুরি সেবা নয় নয় নয়ে ফোন পেয়ে ওই দিন বিকেলে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ বিষয়ে বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনিসুর রহমান জানান, এই ঘটনার বিষয়ে থানার আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।